এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আবার একটা ঝকঝকে তকতকে সুন্দর ব্লগ নিয়ে। আজকে ফার্স্ট টাইম আমি সিম্বুকে ছেড়ে বাইরে যাচ্ছি আমার বন্ধুর সাথে নাইট আউট করতে।
আরে সমস্যা, স্নেহা একা থাকতে যাচ্ছে, মানে একা না, বোকা থাকতে যাচ্ছে।
এখন দেখার বিষয় পুতুলা কি করবে।
ভাল লাগছে দেখতে, ঘুরে আয়।
তাহলে ওই কথাই রইলো, যাই দেখি কি হচ্ছে ব্যাপারটা, কেসটা। ঠিক আছে, হ্যাঁ আমি যাই কাজ করে আসি।
ভাল লাগছে।
তুমি কি খাচ্ছ? হ্যাঁ,
বুবু তুমি কি খাচ্ছ বলে দাও, বলে দাও।
আজকে মনটা ভালো নেই।
না কিছু বুঝতে পারছি।
হ্যাঁ কিছু একটা বুঝতে পারছে। চলো বাবালি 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 বাবালি। তো এটা হচ্ছে আমার OOTD, এই যে এটা পরে যাব আমি। অনেক দিন পর টপটা পরলাম, আর কালকে নেলস করিয়েছিলাম, দেখো এই যে। চলো বেরিয়ে পড়ি, পৃথাও বেরিয়ে গেছে। এই যে ফর আ চেঞ্জ চটি চেঞ্জ করেছি, নতুন জুতো আমার, নতুন পায়ের নেলস, আর এই যে পুরনো বর, পুরনো বর কিন্তু এটাই চলবে। তো মন খারাপ করবে আমার জন্য?
হ্যাঁ, মন খারাপ করবে।
আচ্ছা
আমি ইয়ে দেখে নেবো, স্কুইড গেমস শেষ করে দেবো।
সত্যি?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ তো যেহেতু প্রথমবার সিম্বা আমাকে ছাড়া রাত্রিবেলা থাকবে, তো আমি বলেছি এদিকে আমাদের কাই রানী মানে আমাদের পৃথার মেয়ে, ও ফার্স্ট টাইম থাকবে, কেন কি ও তো ওর মাকে ছাড়া কোনোদিনও রাত্রিবেলা থাকেনি। তো ঠিক আছে, আমরা কাছাকাছি হোটেল নিয়েছি যাতে তোমার ইনকেস ওরা যদি দুজনের মধ্যে কেউ যদি রাত্রিবেলা ঘুমোতে না চায় আর কাঁদে, so they can come to the hotel and আমরা ডাবল অকুপেন্সি থেকে কোয়াড্রপল অকুপেন্সি করে নেবো।
ভালো থাকতে ইচ্ছে করছে।
হ্যাঁ এখানে তুমি থেকেছো আগে আমার ইভেন্টসে। তো এটা হচ্ছে ইন্ডি স্মার্ট হোটেল, এখানে আজকে আমরা চেক ইন করবো আমি আর পৃথা, এবং এখানে সারাটা দিন আমরা কাটাবো।
হ্যাঁ,
আমি ভীষণ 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 এক্সাইটেড।
ভালো লাগছে না।
তো আমাদের চেক ইন প্রসিডিওর ডান, আমি এখন ওয়েট করছি পৃথার জন্য, আসলে রুমে যাব। অ্যান্ড টিকলুকে সাথে করে নিয়ে এসেছি, মানে টিকলু আমাকে ড্রপ তো ডেফিনেটলি করো, এছাড়াও টিকলুর যে কার্ডটা আছে HRAI, তাতে এখান থেকে ডিসকাউন্ট হয়, তো ফুড অ্যান্ড বেভারেজ বা যদি স্পা ফা করায় তার জন্য। অ্যান্ড আজকে সকালবেলা যেটা করেছি সেটা হচ্ছে যে আমি, মা, টিকলু আমরা তিনজনেই তোমার ব্লাড টেস্ট করিয়েছি। তো রুটিন চেক আপ আর কি, বছরে দুবার তো করানোই উচিত। আমার লাস্ট হয়েছিল লাস্ট ইয়ার ওই পুজোর সময়, যখন টিকলুর প্রেশার টেশার ধরা পড়লো। তো জানুয়ারি শুরুতে ভাবলাম একবার এটা করে নিই। তো তোমরাও যারা সবাইকে একবার চেক আপ করিয়ে নিও, বছরে দুবার তো ডেফিনেটলি, 6 মান্থস পর।
যাদের শরীরে রক্ত আছে তাদের একবার চেক আপ করে নেওয়া বাধ্যতামূলক।
না বাট জোকস অ্যাপার্ট, মানে মিনিমাম তোমার কি বলতো ওই সুগার, তারপরে লিপিড প্রোফাইল, তারপরে LFT, KFT, এইগুলো মোটামুটি টেস্ট করলে
আর একটা আছে KFC,
এগুলো টেস্ট করলে
ওটা স্নেহার রক্তে পাওয়া যায়।
না, এই টেস্টগুলো করলে কি হয়, এটা করলে একটা সুবিধা হয়, মানে তোমার শরীরে কোনো সমস্যা থাকলে মোটামুটি এই রক্ত পরীক্ষাগুলোতে আর একটা সিবিসি যেটা হয় ওটাতে মোটামুটি ধরা পড়ে যায়। এর সাথে সাথে আমি B6-12ও করিয়েছি। আর 3 মাসের যেই তোমার ওই গ্লুকন-ডি যেটা হয় আর কি, গ্লুকোজ টেস্টটা 3 মাসের, মানে মানে তোমার রক্তর মধ্যে আমার ছবি, আচ্ছা পরে এডিট করার সময় দেখবো।
হুম। পিছনে তোমার ছবি দেখাচ্ছিল, দেখবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, দেখে নিও।
তো 3 মাসের একটা রেশিও করে দেয়, তাতে বোঝা যায় যে তোমার গ্লুকোজটা কেমন থাকছে। আমার বাবার যেহেতু ডায়াবেটিস ছিল এবং আমি একটু খাওয়া দাওয়া করতে এবং আনহেলদি লাইফস্টাইল একটু আমার হয়ে যায়, এই জন্য আমার প্লাস স্ট্রেস তো থাকেই, এই জন্য আমি এটা চেক আপ করি। জানি না বিকালে রিপোর্ট কী আসে, একটু টেনশন তো হচ্ছেই, বাট তোমাদেরও বলে রাখলাম তোমরা কিন্তু করে নিও, মোটামুটি 6 মাস অন্তর অন্তর একবার তো করাই উচিত।
না না,
ঠিক আছে বন্ধু, কালকে দেখা হচ্ছে।
প্রচন্ড খিদে পেয়েছে, দারুণ।
না তোর লাগছে কেমন? কত বছর পর বলতো, সেই লাস্ট পন্ডিচেরি গেছিলাম আমরা না,
2015,
2015, ইয়েস 16, মানে কত বছর পর হচ্ছে নিজেও ভুলে গেছি আমি।
16, 16,
তাহলে কতদিন হলো?
9 বছর।
9 বছর হলো না? হ্যাঁ 9 বছর, মানে সামনের বছর হলে 10 বছর হতো।
দাঁড়া বাড়িতে এই আমার ইন্টারনেটটা নেই কেন ওখানে?
সেটা আমি বুঝতে পারছি না, তোকে ওয়াইফাইয়ের সাথে যোগাযোগ করতে হবে। তো আমাদের রুম নাম্বার হচ্ছে 718, তোর জন্য প্রিমিয়াম রুম বুক করেছি, চ। তো আমরা রুমে চলে এসেছি, এটা হচ্ছে আমাদের সুন্দর রুম। এখানে তুই তো রুমের ম্যাচিং জামা কাপড় পরে এসেছিস।
পার্পেল।
হ্যাঁ, তো আজকে হচ্ছে আমরা এখানে থাকবো, হ্যাঁ সুখ দুঃখের গল্প করব, আনন্দ করব, ঠিক আছে, খাবো দাবো, হ্যাঁ কি খাওয়া যায় একটা দেখতে হবে।
এই এটাই শুনি, খাবো দাবো, খিদে পেয়ে গেছে।
ঠিক আছে, এই হচ্ছে আমাদের রুম বেসিক্যালি। এই দেখ চানাচুর দিয়েছে রে এখানে, এই দেখ ও প্রাইস লেখা আছে এখানে, এভাবেই তো পর করে দিল না প্রাইসটা লিখে।
সেটাই তো বলছি, এই যে প্রাইস লেখা আছে।
আর এটা হচ্ছে আমাদের ওয়াশরুমটা, এটাও বেশ ভালো, বড়, স্পেশিয়াস। যাই হোক, মাল্টি মাল্টি কুইজিন আছে, তাহলে বস খাটে বসে দেখ কি নিবি।
এই মাল্টি কুজিন আছে, কোনটা দিবি? হুম, মাল্টি কুজিন।
আমাদের welcome fruits, biscuit.
Innocent.
কেমন লাগছে তোর এই ইয়েগুলো এক্সট্রা যে আমাদের ভালোবাসা দিয়েছে?
এটা খুব ইনোসেন্ট।
এখন একজন সার্ভার এসেছিলেন, ওনাকে আমরা জানালাম আমাদের পারপাস অফ ভিজিট কি, উনি জানতে চাননি কিন্তু।
হ্যাঁ, ওই জন্য উনি বললেন যে আমাদের যদি মনটা খুবই খারাপ লাগে পাশে একটা শপিং মল আছে, ঘুরে আসুন। কিন্তু আমি একটা জিনিস খুব মানে ওদের গেস্টারটা আমি I appreciate, কিন্তু এইটার সাথে যদি কলা আপেলটা এখন খাই
হ্যাঁ শোন না, বিস্কুট আর কলা আপেলটা না পিকনিক মেন্টালিটি থেকে দিয়েছে।
না, বিস্কুটটা ঠিক আছে চলে যাবে, কিন্তু তুই যখন এখন এইটা দিয়ে
শোন, এইটা না বাচ্চাদের জন্য নিয়ে যাবো কালকে, ওরা খুশি, হ্যাঁ খুশি হবে ওরা, বুঝেছিস তো, আপেল আর কলা দেখে।
তোর একটা আমার একটা, হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস, ঠিক বলেছিস, কলা আর একটা আপেল
আর আমাদের হাজবেন্ডরা, বাড়ির লোকেরাও খুশি হবে যেটা।
হাজবেন্ডের জন্য বিস্কুট।
না না, ওদের জন্য গিফট আছে, একটা টিকলুর, একটা এই দেখ, মাদের জন্য গিফট, মাদের জন্য গিফট।
একটা গোল একটা
এই দেখ, কান খোঁচানোর গিফট।
কান কান
খুব খুশি হবে ওরা এগুলো।
আমার মাকে ওই চিনির প্যাকেট দিয়ে দিলেও খুশি, চায়ের মধ্যে দিয়ে খাবে, তুই একটু খেয়ে দেখ এটা।
ওই তো কফি, শোন তো শ্বশুর মশাইয়ের জন্য ওই কফির স্যাশে আছে ওইটা, ব্যাস ফুল ফুল ফ্যামিলির জন্য দেখ কত গিফট। কেমন স্যুপটা ভালো না? এই দেখো আমরা হেলদি বাচ্চার মতন স্যুপ দিয়ে শুরু করেছি।
তা খুব ভালো।
এই বয়স হয়ে গেলে যা হয় আর কি, তাই না? আর এখানে একটু কাজু আছে আমাদের, আর এটা হচ্ছে আমার স্যুপ। আমাদের হেলদি লাঞ্চে চলে এসেছে, এটা কি যেন মালাই কাবাব, চিকেন মালাই কাবাব।
মালাই কাবাব।
হ্যাঁ চিনি এক্স্যাক্টলি, মানে যেহেতু আমরা ছোট, অনেক ছোট থেকে একসাথে আছি, সেহেতু আমরা সবাইকে যেহেতু চিনি, এই জন্য সবার ঘটনাগুলো একটু অল্প অল্প করে শুনে যাচ্ছি।
আমরা তো একে অপরের বাড়ির সবাইকে চিনি, তাই। হ্যাঁ। হুম হুম।
এটা দিয়ে স্টার্ট হচ্ছে, তারপরে দেখি আর আর কি হয়।
তারপর আমরা বেরোবো তো।
টাটা করতে ঘুরতে। আমরা এখন একটু রেডি ফেডি হয়েছি, আমরা একটুখানি পার্টি করতে যাব। তো আমরা এই হোটেলটা চুজ করেছি ইন্ডি স্মার্ট। ইন্ডি স্মার্ট তো ভীষণই ভালো হোটেল, ওদের হসপিটালিটি ভীষণ ভালো এবং আমাদের অনেকগুলো শো, সুরু এন্টারটেনমেন্টসের বেশিরভাগ শোই হোটেল ইন্ডি স্মার্টেই হয়েছে। তো এটা চুজ করেছি। প্লাস এর পাশেই যেহেতু গ্লোব সিঙ্ক আছে, সেখানে প্রচুর পাবস আছে যেখানে গিয়ে আমরা এখন সন্ধ্যেবেলায় বসতে পারি, গান বাজনা শুনতে পারি। তো মোটামুটি আমরা দুজনে রেডি হয়ে গেছি, মজার মজার রিলস বানিয়েছি, তোমরা গিয়ে দেখো ডেফিনেটলি ইনস্টাগ্রামে। পৃথার টিডি, আমরা সেই ছোটবেলার মতন সেই ঘন্টার পর ঘন্টা সাজার ওইসব আর নেই, কিন্তু আর কি যেটুকুনি না করলেই নয়, রাস্তার জন্য বেরোনোর মতন, তাই না বল? তো আমরা এখানে এসেছিলাম 10 ডাউনিং স্ট্রিটে, এখন আমরা রিক্সায় উঠেছি, উঠেই আমরা হোটেল যাচ্ছি। কেমন লাগলো তো সন্ধ্যেবেলাটা বল? ভালো লাগলো?
খুব ভালো লাগলো।
এবার এই ঠান্ডা হাওয়া খেতে খেতে আমরা রুমে গিয়ে ডাল ভাত খেয়ে,
হ্যাঁ, আমাদের যদিও 5 মিনিট ওয়াক।
কিন্তু তাও আমরা এটা নিলাম, কেন কি ছোটবেলা থেকে আমরা রিক্সা করেই ঘুরতাম।
হ্যাঁ, ওটা মিস করা যাবে না, ওটা একটা বলতে হবে এক্সপিরিয়েন্স।
রিক্সা না, হ্যাঁ আলাদাই একটা আনন্দ। তো আমরা ওই জাস্ট রাস্তার উল্টো দিকে ছিলাম ডাউনিং স্ট্রিটে, এই জন্যই আমাদের অ্যাকচুয়ালি এই হোটেলটা নেওয়া, দাদা আশেপাশে আমরা ঘুরতে যেতে পারি। এখন আমরা মিষ্টি পান নিচ্ছি। আমাদের প্ল্যান হচ্ছে রাতে আমরা ডাল ভাত আর কি খাবো, আলু ভাজা আর পাঁপড় ভাজা।
যদি মনে হয় অন্য কিছু ভালো লাগছে।
হ্যাঁ আমরা ডিনার করছি, আগে ডিনারটা করে নিই, তারপরে বাকি কথা বলবো। তো আমরা খুব সিম্পল আনিয়েছি, ডাল ভাত আলু ভাজা, আর এখানে আছে আমাদের ডিমের ঝোল। এখন বাজে রাত্রি 11:45, আর আমি আর পৃথা আরও গল্প করবো অবভিয়াসলি। তো ডিনার করলাম, তার মাঝখানে আজকে তোমাদের সকালেই বলেছিলাম আমরা ব্লাড টেস্ট করতে দিয়েছিলাম আমাদের তিনজনেরই, তো সবই মোটামুটি ঠিক আছে, দু একটা জিনিস একটু বর্ডার লাইন আছে, সেটা বড় মামাকে পাঠিয়েছিলাম, তো বড় মামা ফোন করে বললো যে ওটার জন্য কী কী করতে হবে।
কালকে যাব আমি ডাক্তারের কাছে দেখাতে। আর বেশ ভালো লাগছে এখানে। দেখো ইন্ডিস্মার্টে এখানে আসলে আমার প্রচুর পুরনো মেমোরিজ থাকে, প্লাস এইবারেরও প্রচুর মেমোরিজ আমার অ্যাড হয়ে গেল। অ্যান্ড সিম্বুর সাথে ফোনে কথা হলো, ওকে বললাম আমি একটু কাজে আছি, আমি একটু একটু পরে আসবো, তুমি ঘুমিয়ে পড়ো আর আমি চলে আসবো। আর ওদিকে কাইও ঘুমিয়ে গেছে, কাই অনেকক্ষণ আগেই ঘুমিয়ে গেছে, ওর খুব ভালো অভ্যেস, রাত্রি 9টায় শুয়ে পড়ে। তো সিম্বু তো এখন একটু বড় হয়ে গেছে, নিজের ডিসিশন নিতে শিখেছে না, তো এই হচ্ছে ব্যাপার। তুই বল তোর কেমন লাগছে ইন্ডিস্মার্ট হোটেলে শুয়ে থেকে?
আমাদের শুয়ে থেকে ভালো লাগছে। আমরা একটু ওভার হিট করে ফেলেছি
শুয়েই ভাল লাগলো কিন্তু বল। ও ঠিক আছে, ওভার ইট আমরা কিছু করিনি।
প্রচুর, মানে এমনি বাড়ির খাওয়া দাবার খেয়েছি কিন্তু একটু বেশি খেয়ে ফেলেছি।
হ্যাঁ, কিন্তু আমরা কিন্তু দেখ অন্যবারের তুলনায় কিন্তু আমরা মানে একটু ঠিকঠাক।
বাট ওভারঅল আমাদের খুব মজা হলো, এখনো মজা হচ্ছে, আমরা গল্প করছি।
হ্যাঁ হ্যাঁ, এখন আমরা একটুখানি গল্প করে তবে শুয়ে পড়বো।
হ্যাঁ
কালকে সকালবেলা উঠে আমাদের প্ল্যান হচ্ছে ব্রেকফাস্ট করে 10:30-র মধ্যে বেরিয়ে যাওয়া। গুড মর্নিং এভরিওয়ান, এখন বাজছে সকাল কটা? এখন বাজছে সকাল 9:45, আর আমরা মোটামুটি দুজনে আবার রেডি হয়ে গেছি। এত ভালো একটা টাইম কাটিয়েছি আমি বলে বোঝাতে পারবো না, মানে রোজকার লাইফ থেকে টোটালি ডিফারেন্ট, তাই না?
হ্যাঁ,
এবং এইরকম আমার মনে হয় তো ভীষণ, এবং তোমাদের বন্ধু বান্ধব সাথে এইটা ডেফিনেটলি একবার ট্রাই করতে পারো।
রিল্যাক্স লাগছে প্রচন্ড।
Just doing nothing, lying down together, কখনো কথা বলা, কখনো জাস্ট ঘুমিয়ে যাওয়া, তাই না বল? অ্যান্ড সিরিয়াসলি এটা না কারোর বাড়িতে হবে না, মানে ওর বাড়িতে গেলে ওর বাড়ির লোকজন আছে, আমার বাড়িতে আসলে আমার বাড়ির লোকজন আছে, এবং আমরা যেহেতু ছোটোবেলা থেকেই একসাথে, মানে সব কিছুই আমাদের একসাথে না, সেহেতু আমাদের ফ্যামিলির লোকজনরা খুব ওয়েল নিটেড, তো সবসময় গল্প এই ওখানেই টাইম বেরিয়ে যায়। কিন্তু এই যে আজ টাইমটা যেখানে শুধুমাত্র আমরা দুজনেই ছিলাম আর কেউ ছিল না, তো সেটা বেশ আমরা ভীষণ এনজয় করেছি। ব্রেকফাস্ট হালকাই খাচ্ছি, ইডলি সাম্বার আছে, কফি আছে, আর পৃথা অল্প একটু পরোটা আর একটুখানি সব অল্প অল্প নিয়েছে। এখন উঠে কিছু খেতে ইচ্ছা করছে না কিন্তু, তাই না?
জাস্ট আমরা এমনি হালকাই খাই, দেখতে ভারী হলে কি হবে।
হ্যাঁ, না না হালকা খেয়েই মজা আছে, তাহলে ফানটা ভালো হয়, তাই না বল? তো আমাদের চেক আউট প্রসিডিয়ার ডান, এবং আমরা এই ট্রিপটা করার পর আরও অনেক সাহসী হয়ে উঠেছি।
আমরা নেক্সট টাইম গোয়া যাবো।
হ্যাঁ, আমরা নেক্সট টাইম গোয়া যাব, কিন্তু হ্যাঁ বাচ্চা আর মাদেরও নিয়ে যাব, তাহলে আমাদের একটা ফ্যামিলি হলিডে হবে সবাই মিলে, কৌশিক, টিকলু, আমরা পুরো ফ্যামিলি নিয়েই যাব।
হুম।
ডক্টর সবাই দেখবে তো, তো আমরা সবাই মিলেই যাব। তো সে একটা প্ল্যান হয়েছে, ওরা আবার ঘুরে আসুক নাকি। আর এখন আমরা ট্যাক্সি বুক করে দিয়েছি, ট্যাক্সি আসলে আপাতত বাড়ি যাব।